আওয়ামীলীগ খুব সুন হচ্ছে গিয়ে ব্যান করা হবে এবং তাদের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, তাদের রাজনৈতিক দলটাও ভ্যানিশ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। জাতীয় সঙ্গীত পরিবেশনা বাধা এই কারণে দেওয়া হয়েছিল কারণ ওই সময় আজান চলতেছিল। ভারতপন্থী কারা ছিল এটা সবাই জানে ভাইয়া। ভারতপন্থী একমাত্র আওয়ামীলীগের লোকজন ছিল, শেখ হাসিনা ছিল এবং তার যে দলের যে লোকজনগুলো, যেমন ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, তারাই ছিল। আসলে দেখেন, শুরুতে একটা কথা বলবো যে আওয়ামীলীগ যে নিষিদ্ধ বা আওয়ামী লীগকে যে বাংলাদেশের মানুষ আর চায় না বা রাজনৈতিক দল হিসেবে তাদেরকে আর দেখতে চায় না, এটা আমরা ৫ আগস্টে নিশ্চিত হতে পেরেছি এবং নিশ্চিত হয়ে দেখেছি। কারণ দেখবেন যে গণভবনে যেভাবে হচ্ছে কি ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের জনগণ কিন্তু ওই দিনই বুঝিয়ে দিয়েছে যে তারা আর আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে দেখতে চায় না। আপনারা তবুও এই আন্দোলন কেন কেন আমরা আন্দোলন করলাম, এটার রিজনটা হচ্ছে কি, আপনি দেখেছেন যে আব্দুল হামিদ ইন্টারিম থাকা অবস্থায় আব্দুল হামিদকে সেফ এক্সিট দেওয়া হয়েছে। এটা নিয়ে আমাদের একটা প্রশ্ন থেকে যায় যে ইন্টারিম কাদের প্রতিনিধিত্ব করে, আমাদের প্রতিনিধিত্ব না করে তাহলে কার প্রতিনিধিত্ব করে যে সে আব্দুল হামিদকে সেফ এক্সিট দেয়? কারণ আমাদের একটা আশা এবং ভরসার জায়গা হচ্ছে ইন্টারিম। আমরা তাদেরকে বসিয়েছি সেখানে, সে চেয়ারে বসানোর পরে দীর্ঘ ৯ মাস পরে যদি তারা আওয়ামী লীগের এগেনস্টে কোনো ধরনের নিষেধাজ্ঞার কোনো প্রজ্ঞাপন জারি না করতে পারে, এটা আসলে আমাদের ব্যর্থতা এবং এটা আমাদের একটা কষ্টের জায়গা থেকে যায়। আপনারা দেখেছেন গত ২ দিন আগে ৩ দিন ধরে একটা আন্দোলন চলেছে আওয়ামী লীগের এগেনস্টে, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করার জন্য একটা দেখেছি আমরা আন্দোলন চলেছে এবং গত ২ দিন আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। অনেকের প্রশ্ন থেকে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, রাজনৈতিক দল হিসেবে সেটাকে কেন নিষেধ মানে ব্যান করা হয়নি? আমি বলবো যে সেটা প্রসেসিংয়ের মধ্যে আছে। আওয়ামীলীগ খুব সুন হচ্ছে গিয়ে ব্যান করা হবে এবং তাদের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, তাদের রাজনৈতিক দলটাও ভ্যানিশ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখুন, আমাদের সর্বপ্রথম ইন্টারিমের যে দুইটা কাজ করার দরকার ছিল সেটা হচ্ছে আমার শহীদ এবং আহত ভাইদের দেখাশোনা করা, শহীদ এবং আহত ভাইদের কি অবস্থা তারা আছে এবং তাদের বর্তমান পরিস্থিতি বিবেচনা করা এবং আওয়ামীলীগ নিষিদ্ধ করা। অলরেডি আমরা দেখেছি আওয়ামীলীগ নিষিদ্ধে প্রসেসিং চলতেছে। এবং শহীদ এবং আহতদের কথা যদি আমি বলি, শহীদ এবং আহতদেরকে আমি আমার এন্ড থেকে পার্সোনালি যদি আমি আমার কথা বলি, আমি আমার এন্ড থেকে তাদের দেখাশোনা করার সর্বোচ্চ চেষ্টা করছি। আমি যতটুকু আমার দিক থেকে সম্ভব আমি একা তাদের দেখাশোনা করছি বা তাদেরকে দেখে আসা রেগুলার বেসিসে তাদের কি অবস্থা, তাদেরকে রেগুলার ফলো আপ করা, সেটা আমি করছি। এবং আমি আশা রাখবো অন্তর্বর্তীকালীন সরকার আমার শহীদ এবং আহত ভাইদের দিকেও দৃষ্টি দিবেন এবং দৃষ্টি রাখবেন এবং তারাও হচ্ছে গিয়ে আমার শহীদ এবং আহত ভাইদেরকে নিয়ে কাজ করবেন বলে আমি আশা রাখছি। আসলে যতটুকু আমি জানতে পেরেছি, জাতীয় সঙ্গীত পরিবেশনা বাধা এই কারণে দেওয়া হয়েছিল কারণ ওই সময় আজান চলতেছিল, যতটুকু আমি জানতে পেরেছি, বাকিটা আমি জানি না। বাট ওই সময় আজান চলাকালীন সময়ে যেহেতু গান বাজনা নিষিদ্ধ এবং গান বাজনা করা উচিত না, সেই ক্ষেত্রে আমি বলবো যে আজানের কারণেই হচ্ছে গিয়ে জাতীয় সঙ্গীত পরিবেশনা করার জন্য স্থগিত রাখা হয়েছিল। পরবর্তীতে হয়তো বা আবার জাতীয় সঙ্গীত করা মানে পরিবেশন করা হয়েছে। আর আরেকটা কথা বলতে চাই, আমি ওখানে উপস্থিত ছিলাম না, সে বিষয়ে আমার সেরকম কোনো ধারণা নেই, বাট যতটুকু আমি জানতে পেরেছি এবং শুনতে পেরেছি সেখান থেকে আমি বলবো। দেখেন, যেই ভারতপন্থী হোক বা পাকিস্তানপন্থী হোক, আমি আমার দিক থেকে আমি আশা রাখবো যে তারা তাদের অবস্থানটা পরিষ্কার করবেন। তারা আসলে at the end of the day আমরা সবাই বাংলাদেশি এবং আমরা বাংলাদেশকে নিয়ে কাজ করতে চাই। আমরা আমাদের বাংলাদেশের ইকোনমিক্যাল বলেন, পলিটিক্যাল বলেন, সব কিছুর দিকে আমরা সুস্পষ্টভাবে আমরা নজর দিতে চাই এবং বিবেচনা করতে চাই। আমার পরিচয় আমি বাংলাদেশি এবং এখানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের পরিচয় তারা বাংলাদেশি। এখন কেউ কাউকে যদি বলা হয় ভারতপন্থী, কাউকে যদি বলা হয় পাকিস্তানপন্থী, তাদের তাদের অবস্থানটা পরিষ্কার করা উচিত এবং তারা তাদের অবস্থানটা জনসম্মুখে জানানো উচিত বলে আমি মনে করি। ভারতপন্থী কারা ছিল এটা সবাই জানে ভাইয়া। ভারতপন্থী একমাত্র আওয়ামীলীগের লোকজন ছিল, শেখ হাসিনা ছিল এবং তার যে দলের যে লোকজনগুলো, যেমন ছাত্রলীগ বলেন বা যুবলীগ বলেন, তারাই ছিল। সো তারাই ভারতপন্থী ছিল। এখন ভারতপন্থী তারা, আমার মনে হয় না যে ভারতপন্থী বলতে এখন আর কেউ আছে। আর আপনি যদি পাকিস্তানপন্থীর প্রশ্ন করে থাকেন, সেক্ষেত্রে আমার মনে হয় পাকিস্তানপন্থী আমার আসলে ওরকম করে মনে হয় না। কিন্তু যদি তারা পাকিস্তানপন্থী, আপনি যদি আপনার এখন তো আপনার প্রশ্নটা হচ্ছে পাকিস্তানপন্থী অনেকে আছে, তো পাকিস্তানপন্থী আপনার যদি মনে হয় থাকে যে পাকিস্তানপন্থী আছে, আমি মনে করি আমার দিক থেকে তারা তাদের অবস্থানটা পরিষ্কার করবেন বা তারা তাদের অবস্থানটা নিশ্চিত করবেন বলে আমি আশা রাখি।